আসসালামু আলাইকুম এসএসসি তথা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীগণ, এখন আমরা সমাধান করতে চাচ্ছি হিসাব বিজ্ঞান বই অধ্যায় 4-এর বোর্ড প্রশ্ন, Dinajpur board 2024। এখানে তোমাদের একটা উদ্দীপক দেওয়া আছে এবং কতে বলেছে উপযুক্ত তথ্যাদি হতে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে আমরা যেই ব্যয়টা অগ্রিম করে থাকি কয়েক বছরের জন্য, ওইটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। যেমন এককালীন যদি তুমি কোনো ব্যয় করে থাকো, এটাও বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। অগ্রিম করে ফেলছো, এক্সট্রা করছো, অনেক বছরের জন্য প্রদান করে ফেলছো ব্যয়টা, ওইটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা এখানে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়গুলো খুঁজি। দেখো ডিসেম্বর 1 তারিখে কি বলছে, মহাখালী হতে উত্তরাতে ক্লিনিক স্থানান্তর ব্যয়। দেখো তুমি মহাখালী থেকে উত্তরাতে ব্যবসা স্থানান্তর করতেছো, এটা কিন্তু একটা বড় অঙ্কের ব্যয় হয় এবং এই ব্যয়টা কিন্তু অনেক বছরের জন্য। তুমি কিন্তু সচরাচর ব্যবসা চেঞ্জ করো না, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর খুব কম করা হয়। তাহলে স্থানান্তর ব্যয়টাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। এটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আরেকটা হচ্ছে দেখো ডিসেম্বর 15 বলেছে মিলন অ্যান্ড ফার্মাকে 2 বছরের জন্য বিলবোর্ড ভাড়া প্রদান। বিলবোর্ড ভাড়া দেই কেন? বিজ্ঞাপনের জন্য আমরা বিলবোর্ড ভাড়া দিয়ে থাকি। তো ভাড়া যদি দেই, এখানে 2 বছরের জন্য ভাড়া দিয়েছে। আমরা তো জানি আমরা 1 বছরের অঙ্ক করি, যেহেতু এখানে 2 বছরের দিছে, 1 বছরের টাকা তাহলে আমি এক্সট্রা দিছি, যে এক্সট্রা টাকাটা দিয়েছি ওইটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় শুধু এই দুইটার টাকার অ্যামাউন্টই হবে। তাহলে আমাদের কর ছক হবে তারিখ বিবরণ টাকা টাকা। তোমাদের এখানে একটু ভুল আছে বলে আমি একটু কারেকশন করে দিয়েছি, তোমাদের ভুল রয়েছে বলে আমি একটু কারেকশন করে দিয়েছি যে তারিখ দিব ডিসেম্বর 1, মহাখালী হতে উত্তরা ক্লিনিক স্থানান্তর ব্যয় 2 লক্ষ টাকা। আর বিলম্বিত বিজ্ঞাপন বলতে এটা 60,000 টাকা, এটা 2 বছরের, তো 2 দিয়ে ভাগ দিলে 1 বছরে পাওয়া যায়, এই 1 বছরে হচ্ছে 30,000 টাকা। এই দুইটা হচ্ছে তোমার টোটাল মোট বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এখানে একটু ভুল করেছে দেখে আমি এটা কারেকশন করে দিয়েছি। আচ্ছা, এখন খতে কি বলেছে, মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মুনাফা জাতীয় ব্যয় বলতে ছোটোখাটো ব্যয়গুলো বোঝাচ্ছে, যেগুলো বছরে এক বছরের মধ্যে ঘটে, নিয়মিত ঘটে, ওই ব্যয়গুলো। তাহলে চলো আমরা ওই ব্যয়গুলো দেখি। সর্বপ্রথম ওষুধ ক্রয় করেছো, এটা মুনাফা জাতীয় ব্যয়।
বিদ্যুৎ বিল মুনাফা জাতীয় ব্যয়, ছোটোখাটো ব্যয়গুলো। আচ্ছা, এই যে এখানে দেখো একটা জিনিস, তুমি যে 2 বছরের ভাড়া প্রদান করছো, 1 বছর অগ্রিম আর 1 বছর আছে না, ওই 1 বছরে খরচটা হচ্ছে তোমার মুনাফা জাতীয় খরচ। তো এখানের 1 বছরটা আমি দেখাবো মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। এরপরে আমদানি শুল্ক, বেতন প্রদান, 1টা 2টা 3টা 4টা 5টা, এই 5টা এন্ট্রি হচ্ছে আমার মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে চলো এখন মুনাফা জাতীয় ব্যয়টা সমাধান করি। আচ্ছা দেখো, তোমার মুনাফা জাতীয় ব্যয় সেম ঘর, তারিখ, বিবরণ, টাকা টাকা লিখব। ডিসেম্বর 2 ফার্মেসির জন্য ওষুধ ক্রয়, বিদ্যুৎ বিল পরিশোধ, বিজ্ঞাপন খরচ 1 বছরেরটা 2 দিয়ে ভাগ দিলে 1 বছরটা পাওয়া যাবে, এই 1 বছরের টাকা, কর্মচারীদের বেতন প্রদান। আচ্ছা, এখানে আমদানি শুল্কটা আসবে না, আমি প্রশ্নটা ভালোভাবে পড়িনি। ওখানে বলেছিল যে মেশিনের আমদানি শুল্ক, তার জন্য আমদানি শুল্কটা আসবে না। মেশিনের আমদানি শুল্ক মানে সম্পদের, তাহলে এটা মুনাফা জাতীয় ব্যয় না। শুধু আমদানি শুল্ক যদি থাকতো তাহলে এটা মুনাফা জাতীয় ব্যয় হতো। তাহলে আমাদের মুনাফা জাতীয় ব্যয় শুধু এই 4টাই হবে। এই 4টা প্লাস করে দিলে মোট টোটাল মুনাফা জাতীয় ব্যয় চলে আসে এত টাকা। এখন চলো আমরা গতে যাই। গতে কি বলেছে? আমার গতে বলেছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। মূলধন জাতীয় মানে বড় বড় ব্যয়, যেটা 1 বছরের অধিক সময়ের জন্য হয়ে থাকে, আর মূলধন জাতীয় ব্যয়গুলো নিয়মিত ঘটে না। আচ্ছা, তাহলে চলো শুরু করি। এখানে ফার্মেসির জন্য ফ্রিজ ক্রয়, এটা একটা মূলধন জাতীয় ব্যয়, যেহেতু ফ্রিজ কিনতেছো, সম্পদ, এটা বড় ধরনের ব্যয়। এরপরে হচ্ছে দেখো জাপান হতে সিটি স্ক্যান মেশিন ক্রয়, এটাও বড় ধরনের ব্যয়। সিটি স্ক্যান মেশিনের আমদানি শুল্ক প্রদান, এটাও। ডাক্তারদের চেম্বারের জন্য এসি ক্রয়, এটাও। একটা সম্পদ ক্রয় করতেছো, ওটা তো মূলধন জাতীয় ব্যয়। ওই সম্পদটা ক্রয় করার ফলে বা এই সম্পদটা ক্রয় করতে আর যা যা যাবতীয় যা যা খরচ হবে সব কিছুকে মিলিয়ে আমরা মূলধন জাতীয় ব্যয় বলবো। যেমন সিটি স্ক্যান ক্রয় করেছো, এটা যেমন মূলধন ব্যয়, এই সিটি স্ক্যানের জন্য যে আমদানি শুল্ক প্রদান করেছো এটাও মূলধন জাতীয় ব্যয়ের মধ্যেই পড়বে। তাইলে আমার মূলধন জাতীয় ব্যয় হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, এই 4টা হচ্ছে আমার মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ।
আচ্ছা, তাহলে গড়, সেম ছক, তারিখ, বিবরণ, টাকা টাকা, এই চারটা এন্ট্রি। ডিসেম্বর 5-এ ফ্রিজ ক্রয় করেছো, সিটি স্ক্যান ক্রয় করেছো, মেশিনের আমদানি শুল্ক প্রদান করেছো, চেম্বারের জন্য একটা এসি ক্রয়, এই সবগুলোকে একত্র করলে আমার মোট মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা।